আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব তালের শাঁস রান্নার রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। আমি এখানে এক বাটি তালের শাঁস নিয়ে নিয়েছি। শাঁসটাকে আমি আগে থেকে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরুর দুধ। দুধটাকে আমি এখন ফুটিয়ে নেব। দুধ ফুটিয়ে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা এলাচ। আরও কিছুক্ষণ দুধটাকে আমি ফুটিয়ে নেব। দুধটা কিছুটা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন আমি গুড় এবং দুধটাকে একটু নেড়ে চেড়ে নেব। আরও 2 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা তালের শাঁস। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। তালের শাঁস রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার তালের শাঁস রান্না। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অনেক মজাদার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।